আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, আরও বেশ কয়েকটি নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সংবাদ বিজ্ঞপ্তি 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু masters নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু masters নিয়মিত প্রোগ্রামে ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন 2 জুন বিকাল 4টা থেকে শুরু হয়ে 3 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 400 টাকা সংশ্লিষ্ট কলেজে 7 জুলাই 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 27 জুলাই 2025 তারিখ থেকে শুরু হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions এর প্রসপেক্টাস /important notice option থেকে জানা যাবে। তো আপনাদের এই প্রিলিমিনারি টু masters প্রোগ্রামে ভর্তির সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন সংবাদ বিজ্ঞপ্তি, এদেশে একটি সাংস্কৃতিক বিপ্লব দরকার। উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয় আজ 28 এপ্রিল 2025 তারিখ বুধবার সকাল 10টা 30 মিনিটে রাজধানী ঢাকার তেজগাঁও কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিভাগীয় পর্যায়ের আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah এদেশে একটি সাংস্কৃতিক বিপ্লব দরকার একথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় আমাদের দেশের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের মানসিক ট্রমায় আক্রান্ত হয়েছে। তাদের মানসিক মনোবল ও স্বাস্থ্য সচেতনতা বিকাশের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা 2025-এর মতো আরও নানাবিধ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা যাতে তাদের চাকুরির বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ ও অভিজ্ঞতা অর্জন করতে পারে সেজন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজসমূহে ক্যারিয়ার ক্লাব করার বিষয়ে গুরুত্বারোপ করেন উপাচার্য এবং তেজগাঁও কলেজে দ্রুত ক্যারিয়ার ক্লাব প্রতিষ্ঠা করার সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। তিনি আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামী এক বছরের মধ্যে সেশন জট 70 থেকে 80% কমিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। পাশাপাশি শিক্ষার মান নিশ্চিতের ডাবল এক্সামিনেশন সিস্টেম পুনরায় চালু করা হবে এবং ইনকোর্স পরীক্ষার খাতা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসে সেগুলোর সঠিক মূল্যায়ন নিশ্চিত করা হবে।
উপাচার্য ডক্টর আমানুল্লাহ দেশের সকল কলেজের শিক্ষকদের কলেজ ক্যাম্পাসে দলাদলি বন্ধ করে গবেষণা ও শিক্ষার্থীদের পাঠদান এবং শ্রেণীকক্ষে উপস্থিতি বাড়ানোর বিষয়ে মনোযোগী হওয়ার আহ্বান জানান। সুস্থ শিক্ষাঙ্গন ও শিক্ষার্থীদের পছন্দের প্রতি গুরুত্বারোপ করে তিনি বলেন, আমাদের ছেলেমেয়েদের চয়েস, লাইফ স্টাইল ভিন্ন ভিন্ন হতে পারে, তারা কি চায় সেটা বোঝার চেষ্টা করতে হবে এবং শিক্ষক ও শিক্ষার্থীদের বই পড়া ও গল্প উপন্যাস পড়ার প্রতি উৎসাহ প্রদান করেন। তেজগাঁও কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত অধ্যাপক শামীমা ইয়াসমিন এর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য এবং স্পোর্টস বোর্ডের সভাপতি প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্রের ডিন ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুদ দারদা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক দপ্তরের পরিচালক এবং স্পোর্টস বোর্ডের সদস্য ও সচিব মোহাম্মদ শফিউল করিম, তেজগাঁও কলেজ গভর্নিং বোর্ডের সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার ও মোহাম্মদ ফখরুল ইসলাম ভুইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের পরিচালক, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠান শেষে সঙ্গীত, নৃত্য, অভিনয়, আবৃত্তি সহ বিভিন্ন ইভেন্টের বিজয়ী প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য এবং স্পোর্টস বোর্ডের সভাপতি প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে আবেদনের তারিখ 26 জুন 2025 তারিখ থেকে 31 জুলাই 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে 24-25 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ 26 জুন 2025 তারিখ বিকাল 4টা থেকে 31 জুলাই 2025 তারিখ রাত 12টার মধ্যে পূরণ করতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিয়ে আবেদন ফর্মের প্রিন্ট কপি অনলাইন থেকে 6 আগস্ট 2025 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। এরপর দেখুন একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের এই ফলাফল দেখতে পারবেন www.nu.ac.bd/results option থেকে। তো এখনও যারা জানেন না জেনে নেবেন, আর যারা ফলাফল দেখতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো ফলাফল দেখতে হলে অবশ্যই আপনারা রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।